তুমি যদি আজ ক্লান্ত বোধ করো, যদি অল্প কাজেই শরীর ভেঙে পড়ে, যদি ঘুম ঠিক থাকার পরেও মাথা ভার লাগে, যদি হঠাৎ মেজাজ বদলে যায়, মন খারাপ হয়ে থাকে বা নিজের ওপর অকারণ রাগ জন্মায়, তাহলে সমস্যা তোমার অলসতা নয়, সমস্যা তোমার ইচ্ছাশক্তির অভাবও নয়, সমস্যা অনেক গভীরে। মানুষ সাধারণত ভাবে শরীর খারাপ হলে তার মানে শরীরের কোনো অঙ্গ নষ্ট হচ্ছে, কিন্তু শরীর আসলে যন্ত্র নয়। শরীর হলো একে অপরের সঙ্গে কথা বলা লক্ষ লক্ষ সিস্টেমের সমষ্টি। আর এই সিস্টেমগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হলো হরমোন। হরমোন হচ্ছে শরীরের ভেতরের বার্তাবাহক, এক জায়গা থেকে আরেক জায়গায় নির্দেশ পৌঁছে দেয়। কখন ঘুমাবে, কখন জাগবে, কখন ক্ষুধা পাবে, কখন শক্তি থাকবে, কখন মন শান্ত থাকবে, এই সব কিছুর পেছনে হরমোন কাজ করে। কিন্তু এই হরমোনগুলো বাতাস থেকে আসে না, এগুলো তৈরি হয় শরীরের ভেতর, নির্দিষ্ট পরিবেশে, নির্দিষ্ট শর্ত পূরণ হলে। এখানেই আসে এমন একটি জায়গা যেটাকে আমরা বছরের পর বছর অবহেলা করে এসেছি, আমাদের গাট, অর্থাৎ অন্ত্র। এই বইটি আমাদের শেখায় অন্ত্র শুধু খাবার হজম করার জায়গা নয়, অন্ত্র হল হরমোন নিয়ন্ত্রণের কেন্দ্র। শরীরের প্রায় সত্তর শতাংশ ইমিউন সিস্টেম এবং অসংখ্য গুরুত্বপূর্ণ হরমোনের কার্যকারিতা নির্ভর করে গাটের অবস্থার ওপর। যখন গাট সুস্থ থাকে তখন হরমোনগুলো সঠিক পরিমাণে তৈরি হয়, সঠিক সময়ে নিঃসৃত হয় এবং সঠিক জায়গায় গিয়ে কাজ করে। কিন্তু যখন গাট নষ্ট হতে শুরু করে তখন এই পুরো যোগাযোগ ব্যবস্থায় গোলমাল তৈরি হয়। সমস্যা হলো, গাট নষ্ট হলে শরীর প্রথমে চিৎকার করে না, শরীর ফিসফিস করে। প্রথম লক্ষণ আসে খুব সাধারণভাবে। তুমি হয়তো আগের মতো গভীর ঘুম পাচ্ছ না, ঘুম ভাঙছে কিন্তু শরীর রেস্ট পায়নি এমন অনুভূতি থাকে। এটা আসলে কর্টিসল আর মেলাটোনিন নামের হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার ইঙ্গিত। এই দুই হরমোন নিয়ন্ত্রণে গাটের ভূমিকা খুব বড়। এরপর আসে অকারণ ক্লান্তি। সারাদিন খুব বেশি কাজ না করলেও মনে হয় শক্তি শেষ। কফি খেলে সাময়িক চাঙা লাগে, তারপর আবার থপ করে পড়ে যায় শরীর। এটা থাইরয়েড এবং ইনসুলিন সংক্রান্ত হরমোনের গোলমাল। এরপর ধীরে ধীরে মেজাজ বদলাতে থাকে। ছোট কথায় রাগ, অল্পতেই হতাশা, আগ্রহ কমে যাওয়া। অনেকেই এটাকে ডিপ্রেশন বা স্ট্রেস বলে চালিয়ে দেয়, কিন্তু বাস্তবে অন্ত্রের ভেতর ভালো ব্যাকটেরিয়া কমে গেলে সেরোটোনিন নামের হরমোন কম তৈরি হয়, আর সেরোটোনিন কম মানেই মন অস্থির। আরেকটি লক্ষণ যেটা মানুষ সবচেয়ে বেশি উপেক্ষা করে, হঠাৎ ওজন পরিবর্তন। কেউ না খেয়েও মোটা হচ্ছে, কেউ খেয়েও শুকিয়ে যাচ্ছে। এটা শরীরের মেটাবলিজমের সমস্যা নয় শুধু, এটা হরমোন সিগন্যালের সমস্যা। গাট যদি খাবার ঠিকভাবে বুঝে না, তাহলে শরীর বুঝতেই পারে না কখন ফ্যাট জমাবে, কখন ছাড়বে। এই সব লক্ষণ আলাদা আলাদা মনে হলেও আসলে এরা সবাই একই জায়গায় গিয়ে মিলিত হয়, একটি অসুস্থ অন্ত্র।
এই বইটি খুব পরিষ্কারভাবে বলে, আধুনিক জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আমাদের গাটের ওপর। অতিরিক্ত প্রসেসড খাবার, চিনি, অপ্রয়োজনীয় ওষুধ, অ্যান্টিবায়োটিক, অনিয়মিত ঘুম আর মানসিক চাপ, এই সব কিছু একসাথে আমাদের অন্ত্রের প্রাকৃতিক ভারসাম্য ধ্বংস করে দিয়েছে। অন্ত্রের ভেতর থাকা ভালো ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে, আর যখন এই ব্যাকটেরিয়াগুলো কমে যায় তখন হরমোন তৈরি করার কাঁচামালই শরীর পায় না। ফলাফল, শরীর কাজ করছে কিন্তু ভুল নির্দেশে। এই অবস্থায় সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, ডাক্তারি পরীক্ষায় কিছু ধরা পড়ে না, রিপোর্ট নর্মাল আসে, মানুষ ভাবে সব ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে ক্ষয় চলতে থাকে। এই কারণেই এই বই আমাদের আগে শেখায় লক্ষণ চিনতে, কারণ শুরুতেই যদি এই সংকেতগুলো ধরা যায় তাহলে হরমোনের ক্ষতি থামানো সম্ভব। এই অধ্যায়ের মূল কথা একটাই, হরমোন হঠাৎ নষ্ট হয় না। হরমোন নষ্ট হওয়ার আগে গাট নষ্ট হয়, আর গাট নষ্ট হওয়ার আগে শরীর ছোট ছোট ইশারা দেয় যেগুলো আমরা অবহেলা করি। যদি তুমি আজ এই লক্ষণগুলোর মধ্যে নিজেকে চিনে ফেলো তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সমস্যা বুঝতে পারা মানেই সমাধানের অর্ধেক পথ পেরিয়ে ফেলা। এই বইয়ের পরের অংশে আমরা বুঝব কোন অভ্যাসগুলো প্রতিদিন অজান্তেই তোমার গাট ধ্বংস করছে, আর কিভাবে খুব সাধারণ পরিবর্তন দিয়ে হরমোনের ভারসাম্য আবার ফিরিয়ে আনা সম্ভব। শরীর যখন নীরবে ভেঙে পড়ে তখন আমরা সাধারণত বাইরে দোষ খুঁজি, চাপ, বয়স, কাজের সময়, ঘুমের ঘাটতি। কিন্তু ভেতরে যে সূক্ষ্ম একটি ব্যবস্থা আছে যেটা দিনরাত নিঃশব্দে সব কিছু নিয়ন্ত্রণ করে, সেটাকে আমরা প্রায়ই ভুলে যাই। সেই ব্যবস্থা হলো হরমোনের ভারসাম্য। এই ভারসাম্য নষ্ট হলে লক্ষণগুলো একসাথে আসে না, আসে ধীরে ধীরে, এমনভাবে যে আমরা সেগুলোকে স্বাভাবিক বলে মেনে নিই। ক্লান্তি, অকারণ বিরক্তি, হঠাৎ মন খারাপ, ওজন বাড়া বা কমা, ঘুম এলেও ঘুম না হওয়া, এসবকে আমরা জীবনের অংশ ভেবে এড়িয়ে যাই। কিন্তু এগুলো আসলে সতর্ক বার্তা। হরমোন কোনো আলাদা অঙ্গ নয়, এটি একটি যোগাযোগ ব্যবস্থা। এক গ্রন্থি থেকে নিঃসৃত সংকেত রক্তের মাধ্যমে শরীরের অন্য অংশে পৌঁছে দেয় কি করতে হবে, কখন করতে হবে, কতটা করতে হবে। এই ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে আছে অন্ত্র বা গাট। অন্ত্র শুধু খাবার হজম করে না, এটি হরমোনের ভারসাম্য রক্ষার অন্যতম নিয়ন্ত্রক। অন্ত্রে থাকা ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব, মাইক্রোবায়োম, হরমোনের উৎপাদন, সক্রিয়করণ ও নিষ্ক্রিয়করণে ভূমিকা রাখে। যখন অন্ত্র সুস্থ থাকে তখন শরীর সঠিক সময়ে সঠিক হরমোন পায়, কিন্তু অন্ত্রের দেয়াল ক্ষতিগ্রস্ত হলে বা মাইক্রোবায়োমের ভারসাম্য নষ্ট হলে তখন হরমোনের ভাষা বিকৃত হয়ে যায়। কর্টিসল বেশি নিঃসৃত হয়, ইনসুলিনের সাড়া কমে যায়, থাইরয়েডের সংকেত দুর্বল হয়, এমনকি সেরোটোনিন ও ডোপামিনের মতো ভালো লাগার হরমোনও কম তৈরি হয়। ফলে আমরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভেঙে পড়ি।
এখানে একটি গুরুত্বপূর্ণ সত্য আছে, হরমোন নষ্ট হয় হঠাৎ নয়, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল। সকালে খালি পেটে অতিরিক্ত চিনি, সারাদিন প্রক্রিয়াজাত খাবার, পর্যাপ্ত ফাইবারের অভাব, দীর্ঘ সময় না খেয়ে থাকা, গভীর রাতে ভারী খাবার, এসব ধীরে ধীরে অন্ত্রের পরিবেশ বদলে দেয়। অন্ত্র যখন প্রদাহগ্রস্ত হয়, তখন হরমোনগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। আরেকটি বড় কারণ হল দীর্ঘস্থায়ী মানসিক চাপ। চাপ মানেই শরীর কর্টিসল বাড়িয়ে দেয়। অল্প সময়ের জন্য কর্টিসল দরকারি, কিন্তু দীর্ঘ সময় ধরে বেশি থাকলে এটি ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে, পেটের চর্বি বাড়ায়, থাইরয়েডের কার্যকারিতা কমায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অতিরিক্ত কর্টিসল অন্ত্রের দেয়ালকে আরও দুর্বল করে দেয়। ফলে একটি দুষ্টচক্র তৈরি হয়: চাপ, অন্ত্রের ক্ষতি, হরমোনের গোলমাল, আরও চাপ। এই জায়গায় অনেকেই ভুল করেন। তারা শুধু একটি হরমোন ঠিক করতে চান, কেউ ইনসুলিন, কেউ থাইরয়েড, কেউ টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেন। কিন্তু শরীর কোনো একক সুইচে চলে না, এটি একটি নেটওয়ার্ক। একটি জায়গা ঠিক না হলে অন্য জায়গাও ঠিক হয় না। তাই সমাধান শুরু করতে হয় মূল থেকে, অন্ত্রকে শান্ত করে। অন্ত্রকে শান্ত করা মানে শুধু কি খাবেন তা নয়, কখন এবং কিভাবে খাবেন সেটাও গুরুত্বপূর্ণ। ধীরে খাওয়া, ভালো করে চিবানো, খাবার সময় স্ক্রিন থেকে দূরে থাকা, এসব ছোট বিষয় হজম এনজাইমের নিঃসরণ বাড়ায়। হজম ভালো হলে অন্ত্রে অপ্রয়োজনীয় প্রদাহ কমে, মাইক্রোবায়োমের বৈচিত্র্য বাড়ে। আর বৈচিত্র্যই হল সুস্থ হরমোনের চাবিকাঠি। ঘুমের ভূমিকা এখানে অবহেলা করা যায় না। ঘুমের সময় শরীর নিজেকে মেরামত করে। মেলাটোনিন শুধু ঘুমের হরমোন নয়, এটি অন্ত্রের কোষগুলোকেও পুনর্গঠনে সাহায্য করে। যারা নিয়মিত কম ঘুমান বা অনিয়মিত সময় ঘুমান, তাদের অন্ত্র কখনোই পুরোপুরি সুস্থ হয় না। ফলে সকালে উঠেই ক্লান্তি, মাথা ভার, মনোযোগের অভাব এসব দেখা দেয়। শরীরের ভাষা বোঝা শিখলে আমরা লক্ষণগুলোকে শত্রু ভাবব না, বরং বার্তা হিসেবে নেব। অকারণ ক্ষুধা মানে হয়তো রক্তের শর্করার ওঠানামা। বিকেলের দিকে শক্তি কমে যাওয়া মানে হয়তো কর্টিসল ইনসুলিনের ভারসাম্য ঠিক নেই। রাতে ঘুম না আসা মানে শুধু মোবাইল নয়, ভেতরের হরমোনিক ঘড়িও এলোমেলো। এই উপলব্ধি থেকে একটি জিনিস পরিষ্কার হয়, হরমোন ঠিক করতে হলে আগে অন্ত্রকে ঠিক করতে হবে। অন্ত্র ঠিক হলে শরীর নিজেই অনেক সমস্যার সমাধান শুরু করে দেয়। ওষুধ কখনো কখনো দরকার হতে পারে, কিন্তু ভীতি না বদলালে ফল স্থায়ী হয় না। এই জায়গা থেকেই যাত্রা শুরু হয়। লক্ষণ ঢাকার চেষ্টা নয়, বরং শরীরের ভেতরের নকশাটা বোঝার চেষ্টা। যখন আমরা এই নকশা বুঝতে শুরু করি, তখন পরিবর্তন আর কঠিন লাগে না। ছোট অভ্যাস, সঠিক সময়, সচেতনতা, এই তিনটে মিলেই ধীরে ধীরে হরমোনের ভারসাম্য ফিরে আসে আর শরীর আবার নিজের মতো করে কাজ করতে শেখে।
শরীর আসলে খুব সৎ, সে কখনো হঠাৎ ভেঙে পড়ে না, আগে বারবার সংকেত পাঠায়, কিন্তু আমরা সেই সংকেতগুলো বুঝতে শিখিনি।
হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার সবচেয়ে বড় বিপদ হল এর লক্ষণগুলো ধীরে আসে এবং খুব সাধারণ মনে হয়, ফলে আমরা গুরুত্ব দিই না যতক্ষণ না সমস্যা গভীর হয়ে যায়। অনেক মানুষ বলেন, আমি ঠিকই খাচ্ছি, তবু কেন এমন লাগছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে রক্তে নয়, বরং কোষের ভেতরে। কোষ তখনই ঠিকভাবে কাজ করে যখন সে পরিষ্কার সংকেত পায়। হরমোন সেই সংকেত বাহক। কিন্তু যখন অন্ত্র দুর্বল হয়, তখন এই সংকেত বিকৃত হয়ে যায়, ফলে কোষ বিভ্রান্ত হয়। কখন শক্তি ব্যবহার করবে, কখন জমাবে, কখন বিশ্রাম নেবে, সব কিছু এলোমেলো হয়ে যায়। এই অবস্থায় সবচেয়ে আগে যে জিনিসটি ভেঙে পড়ে তা হলো শক্তি ব্যবস্থাপনা। সকালে ঘুম থেকে উঠেই ক্লান্ত লাগা, দুপুরে হঠাৎ ঝিমুনি, বিকেলে মিষ্টির তীব্র আকর্ষণ, এসব আসলে ইনসুলিন ও কর্টিসলের ভারসাম্য নষ্ট হওয়ার লক্ষণ। শরীর দ্রুত শক্তি চায়, কিন্তু সঠিক উৎস থেকে পাচ্ছে না, ফলে ভুল খাবারের দিকে ঝুঁকে পড়ে, যা সাময়িক আরাম দেয় কিন্তু সমস্যাকে আরও বাড়ায়। এরপর আসে মুডের সমস্যা। অল্প কথায় রাগ, অকারণে মন খারাপ, নিজের উপর বিরক্তি, এসবকে আমরা মানসিক দুর্বলতা ভাবি, কিন্তু বাস্তবে এগুলো স্নায়ুতন্ত্র ও হরমোনের সমন্বয় নষ্ট হওয়ার ফল। শরীরের প্রায় নব্বই শতাংশ সেরোটোনিন তৈরি হয় অন্ত্রে। অন্ত্র সুস্থ না হলে ভালো লাগার হরমোনও ঠিকভাবে তৈরি হয় না। তখন বাইরের সাফল্য, প্রশংসা, টাকা কিছুই মনকে শান্ত করতে পারে না। আরেকটি বড় কিন্তু নীরব লক্ষণ হল ঘুমের মান খারাপ হওয়া। অনেকেই বলেন, ঘুমাই তো, কিন্তু ঘুমের পরও ক্লান্ত লাগে। কারণ ঘুমের সময় শরীর শুধু বিশ্রাম নেয় না, সে হরমোন রিসেট করে। মেলাটোনিন, গ্রোথ হরমোন, কর্টিসল সব কিছুর সূক্ষ্ম সমন্বয় চলে। অন্ত্র খারাপ হলে এই প্রক্রিয়া ব্যাহত হয়, ফলে ঘুম হয় কিন্তু গভীর হয় না। শরীর সারা দিন সেই ঘাটতি বয়ে বেড়ায়। এখানে একটি ভয়ঙ্কর বিষয় আছে। এই অবস্থাকে আমরা স্বাভাবিক বলে মেনে নিই, ভাবি বয়স হচ্ছে, কাজের চাপ, সংসারের টেনশন। কিন্তু সত্যি হলো, শরীর এই অবস্থার জন্য তৈরি নয়। সে তৈরি হয়েছে ভারসাম্যের জন্য। আর ভারসাম্য ফিরে আনা সম্ভব যদি আমরা মূল জায়গাটায় হাত দিই। মূল জায়গাটি হলো দৈনন্দিন জীবনযাপন। বড় পরিবর্তন নয়, বরং ছোট ছোট সিদ্ধান্ত। কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা আলোতে থাকবেন, কখন বিশ্রাম নেবেন, এই বিষয়গুলো হরমোনের ওপর গভীর প্রভাব ফেলে। শরীর সূর্যের আলো দিয়ে দিন শুরু করতে চায়, অন্ধকারে ধীরে ধীরে বন্ধ হতে চায়। কিন্তু আমরা উল্টোটা করি। সকালে আলো কম, রাতে স্ক্রিনের আলো বেশি, ফলে শরীরের ভেতরের ঘড়ি এলোমেলো হয়ে যায়। আরেকটি বিষয় হলো খাবারের বৈচিত্র্য। একই ধরনের খাবার প্রতিদিন খেলে অন্ত্রের মাইক্রোবায়োম একঘেয়ে হয়ে যায়। বৈচিত্র্য কমলে হরমোনের সহায়ক উপাদানও কমে যায়। রঙিন শাকসবজি, প্রাকৃতিক চর্বি, পর্যাপ্ত প্রোটিন, এসব শুধু পুষ্টি নয়, হরমোনের কাঁচামাল।
এই পর্যায়ে অনেকেই তাড়াহুড়ো করেন। তারা দ্রুত ফল চান, এক সপ্তাহে শক্তি, দুই সপ্তাহে ওজন, এক মাসে সব ঠিক। কিন্তু শরীর তাড়াহুড়ো বোঝে না, সে ধারাবাহিকতা বোঝে। প্রতিদিন একটু একটু করে যখন আপনি তাকে সঠিক পরিবেশ দেন, তখন সে নিজেই নিজেকে ঠিক করতে শুরু করে। সবচেয়ে আশার কথা হলো, শরীর ক্ষমাশীল। আপনি যদি আজ থেকে তাকে বোঝার চেষ্টা করেন, সে অতীতের ভুল ধরে রাখে না। অন্ত্রের কোষ কয়েকদিনের মধ্যেই নতুন হতে শুরু করে, হরমোনের সাড়া ধীরে ধীরে উন্নত হয়, শক্তি ফিরে আসে। কিন্তু এর জন্য দরকার ধৈর্য এবং সচেতনতা। এই জায়গায় এসে একটি প্রশ্ন খুব জরুরি: আপনি কি আপনার শরীরের সাথে যুদ্ধ করছেন, নাকি তাকে সহযোগিতা করছেন? যুদ্ধ করলে শরীর আরও প্রতিরোধ করবে, সহযোগিতা করলে সে নিজেই আপনার পক্ষে কাজ করবে। এই উপলব্ধিটাই আসল পরিবর্তনের শুরু।
একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে শুধু ভালো খাবার খেলেই সব ঠিক হয় না। কারণ সমস্যা শুধু কি খাচ্ছেন সেটা নয়, সমস্যা হলো শরীর সেই খাবারকে কিভাবে গ্রহণ করছে। হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার পেছনে এই গ্রহণ পদ্ধতির বড় ভূমিকা আছে। অনেকেই দিনে কম খায় কিন্তু ভুল সময় খায়, আবার কেউ ঠিক সময় খায় কিন্তু এমন অবস্থায় খায় যে শরীর খাবারকে বিপদ হিসেবে ধরে নেয়। যখন আমরা তাড়াহুড়া করে খাই, দাঁড়িয়ে খাই, স্ক্রিনের দিকে তাকিয়ে খাই, তখন শরীর ফাইট অর ফ্লাইট মোডে থাকে। এই অবস্থায় হজম ভালো হয় না। হজম ঠিক না হলে অন্ত্র চাপের মধ্যে পড়ে, আর চাপ মানেই হরমোনের গোলমাল। শরীর খাবারকে তখনই ভালোভাবে গ্রহণ করে যখন সে নিরাপদ বোধ করে। ধীরে খাওয়া, গভীর শ্বাস নেওয়া, খাবারের স্বাদ বোঝা, এগুলো বিলাসিতা নয়, এগুলো হরমোন ঠিক রাখার প্রক্রিয়া। এই বইটি বারবার মনে করিয়ে দেয়, আধুনিক মানুষের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এই জায়গাটায়। আমরা খাচ্ছি, কিন্তু শরীরকে খাওয়ার সুযোগ দিচ্ছি না। এরপর আসে আরেকটি নীরব শত্রু, চিনি এবং অতিরিক্ত প্রসেসড কার্বোহাইড্রেট। চিনি শুধু ওজন বাড়ায় না, চিনি হরমোনের সংকেতকে ঝাপসা করে দেয়। ইনসুলিন বারবার বেড়ে গেলে শরীর তার কথাই শুনতে চায় না, তখন রক্তে শর্করা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, শক্তি ওঠানামা করে আর মস্তিষ্ক ক্রমাগত দ্রুত শক্তির খোঁজে থাকে। এই চক্র ভাঙা না গেলে হরমোন কখনোই স্থির হয় না। একইভাবে অতিরিক্ত ক্যাফেইন অনেকের কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু প্রতিদিন অতিরিক্ত চা, কফি কর্টিসল বাড়িয়ে দেয়। কর্টিসল দীর্ঘদিন বেশি থাকলে থাইরয়েডের কার্যকারিতা কমে যায়, ঘুমের গভীরতা নষ্ট হয় আর অন্ত্রের দেয়াল আরও দুর্বল হয়ে পড়ে। মানুষ তখন ক্লান্তি ঢাকতে আরও ক্যাফেইন নেয় আর দুষ্টচক্র আরও শক্ত হয়। এখানে সবচেয়ে বড় ভুলটি হল লক্ষণ ঢাকার চেষ্টা করা। ক্লান্ত লাগলে কফি, ঘুম না এলে স্ক্রিন, মন খারাপ হলে মিষ্টি। এগুলো সাময়িক আরাম দেয়, কিন্তু সমস্যাকে গভীরে ঠেলে দেয়। এই বই আমাদের শেখায় আরামের চেয়ে স্থিতি বেশি গুরুত্বপূর্ণ। স্থিতি আসে তখনই যখন শরীরের মূল প্রয়োজনগুলো পূরণ হয়।
আরেকটি বিষয় যেটা প্রায় কেউ গুরুত্ব দেয় না, পর্যাপ্ত প্রাকৃতিক চর্বি। হরমোন মূলত চর্বি থেকেই তৈরি হয়। অনেকেই ফ্যাট ভয় নিয়ে বাঁচে, ফলে শরীরের কাছে হরমোন বানানোর কাঁচা মালই থাকে না। ভালো চর্বি মানে ভারী ভাজা খাবার নয়, বরং প্রাকৃতিক উৎস যা শরীর চিনতে পারে। এখানে একটি সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ কথা আছে, সব শরীর একরকম নয়। যে খাবার একজনের জন্য ভালো, অন্যজনের জন্য ক্ষতিকর হতে পারে। এই কারণে শরীরের সংকেত শোনা সবচেয়ে জরুরি। কোনো খাবার খাওয়ার পর যদি ভার লাগে, অস্বস্তি হয়, ঘুম পায়, এগুলো উপেক্ষা করা উচিত নয়। এগুলো শরীরের ভাষা। এই পর্যায়ে এসে বোঝা যায়, হরমোন ঠিক করা মানে কোনো একক নিয়ম মানা নয়, এটি একটি সম্পর্ক তৈরি করা নিজের শরীরের সাথে। এই সম্পর্ক যত গভীর হয়, সিদ্ধান্ত তত সহজ হয়। তখন আর বাইরে থেকে কেউ বলে দিতে হয় না কি খেতে হবে বা কি করা যাবে না, শরীর নিজেই জানিয়ে দেয়। সবচেয়ে আশার কথা হলো, এই পরিবর্তনগুলো নাটকীয় হওয়ার দরকার নেই, ছোট ছোট সমন্বয়ই যথেষ্ট। নিয়মিত সময়ে ঘুম, সূর্যের আলোতে দিন শুরু, শান্তভাবে খাবার খাওয়া, অপ্রয়োজনীয় চিনি কমানো, এই সামান্য বিষয়গুলো মিলেই ধীরে ধীরে হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনে। এই বইয়ের এই অংশে একটি কথাই পরিষ্কার, শরীরকে শাসন করলে সে ভাঙে, বোঝার চেষ্টা করলে সে সেরে ওঠে। হরমোন কোনো শত্রু নয়, তারা শুধু সঠিক পরিবেশ চায়।
একটা সময় আসে যখন মানুষ আর বাইরে সমাধান খোঁজে না, ভেতরে তাকাতে শেখে। এই জায়গাটাতেই প্রকৃত পরিবর্তন শুরু হয়। হরমোনের ভারসাম্য ঠিক করা মানে কোনো কঠিন নিয়মের তালিকা নয়, বরং শরীরের সাথে নতুন করে বন্ধুত্ব করা। এতদিন আমরা শরীরকে শুধু কাজ করানোর যন্ত্র ভেবেছি, এখন বুঝতে শিখছি শরীর আসলে আমাদের সাথে কথা বলে। এই বইয়ের শেষ শিক্ষা হলো দায়িত্ব নেওয়া, নিজের ঘুমের, নিজের খাবারের, নিজের মানসিক অবস্থার দায়িত্ব। কেউ এসে এগুলো ঠিক করে দেবে না। ওষুধ কখনো কখনো প্রয়োজন হতে পারে, কিন্তু ওষুধ কখনো অভ্যাসের বিকল্প নয়। অভ্যাসই হলো আসল চিকিৎসা। শরীর যখন নিরাপদ বোধ করে, তখনই সে সুস্থ হতে শুরু করে। নিরাপত্তা মানে শুধু শারীরিক নয়, মানসিকও। অযথা নিজেকে দোষ দেওয়া, সবসময় নিজেকে চাপের মধ্যে রাখা, এগুলো হরমোনের জন্য বিষের মতো কাজ করে। শান্ত থাকা কোনো বিলাসিতা নয়, এটি একটি শারীরিক প্রয়োজন। এই জায়গায় এসে বোঝা যায়, সুস্থতা মানে নিখুঁত হওয়া নয়, সুস্থতা মানে সচেতন হওয়া। আজ যদি একটু ভুল হয়, কাল আবার ঠিক পথে ফেরা। শরীর অতীত ধরে রাখে না, সে শুধু বর্তমান পরিস্থিতিতে সাড়া দেয়। আপনি যদি আজ তাকে সঠিক পরিবেশ দেন, সে কাল থেকেই কাজ শুরু করবে। সবচেয়ে বড় পরিবর্তন আসে তখনই যখন আপনি নিজের শরীরকে বিশ্বাস করতে শুরু করেন। ভয় নয়, সন্দেহ নয়, বিশ্বাস। বিশ্বাস যে শরীর জানে কি করতে হবে, শুধু তাকে সুযোগ দিতে হবে। এই বিশ্বাস থেকেই ধৈর্য আসে, আর ধৈর্য থেকেই স্থায়ী ফল। এই বইটি আমাদের একটি শক্ত কথা মনে করিয়ে দেয়, স্বাস্থ্য কোনো একদিনের লক্ষ্য নয়, এটি প্রতিদিনের সিদ্ধান্তের ফল। আজ আপনি কি বেছে নিচ্ছেন, সেটাই আপনার আগামী শরীর তৈরি করছে। বড় পরিবর্তনের জন্য বড় পদক্ষেপ দরকার হয় না, দরকার হয় ধারাবাহিক ছোট পদক্ষেপ।
যখন আপনি এই পথে হাঁটতে শুরু করবেন, তখন হয়তো কেউ বুঝবে না, কেউ প্রশংসা করবে না, কিন্তু কয়েক মাস পরে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেই পরিবর্তনটা দেখতে পাবেন, শক্তিতে, মনোযোগে, শান্তিতে। তখন আর প্রশ্ন থাকবে না হরমোন ঠিক হলো কিনা, কারণ শরীর নিজেই তার উত্তর দেবে। এই জায়গায় এসে একটা কথাই পরিষ্কার, আপনি ভাঙা নন, আপনার শরীর ব্যর্থ হয়নি, সে শুধু দীর্ঘদিন ধরে ভুল পরিবেশে ছিল। পরিবেশ বদলালে শরীর বদলায়, এই সত্যটাই সবচেয়ে বড় আশার কথা। যদি এই ভিডিও আপনাকে একটু থামতে বাধ্য করে, যদি নিজের শরীরের কথা শোনার আগ্রহ তৈরি করে, তাহলে এই সময়টাকেই সঠিক সময় ধরুন, কারণ পরিবর্তন কখনো হঠাৎ আসে না, কিন্তু একবার শুরু হলে আর থামে না। যারা এই চ্যানেলের কন্টেন্টকে মূল্য দেন, যারা চান এমন গভীর ও সচেতন আলোচনার ভিডিও নিয়মিত আসুক, তাদের জন্য ভিডিওতে একটি পেমেন্ট কিউআর দেওয়া আছে। কেউ চাইলে স্বেচ্ছায় সাপোর্ট করতে পারেন। এটি কোনো বাধ্যবাধকতা নয়, কেবল ভালোবাসার একটি মাধ্যম। আপনি যদি এখনও এই পর্যন্ত শুনে থাকেন, তার মানে আপনি নিজের শরীর ও জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত। এই সিদ্ধান্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময় সবকিছু বলে না, কিন্তু সুযোগ দেয়, আর সেই সুযোগের কথাই তুলে ধরে সময়ের ডাক।